হ্যালো বন্ধুরা, দেখো একদম সকাল সকাল ছাদে এসে গেছি। আর এটা হচ্ছে ডিসেম্বর মাস, কিন্তু আমাকে দেখে মনে হয় কেউ বলবে না যেটা ডিসেম্বর মাস। কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে বলো, বেশ ঠান্ডা পড়ে গেছে শুনছি, কিন্তু এখানে আমাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে? তা যাই হোক, আজকে দেখো একদম সকাল সকালই ধোয়া কাচা করে উপরে চলে এসেছি। আর অনেক সকালে আজকে উঠতে হয়েছে, তা শরীরটাও মানে কীরকম যেন ম্যাচ ম্যাচ করছে, তাও কাজ তো করতেই হবে। আর আজকে দিনটা না আমার মনটা খুব খারাপ এমনি। তা তোমরা ভিডিও দেখতে থাকলে সেটা নিশ্চয়ই জানতে পারবে। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো আর ফুল ভিডিওটা ওয়াচ করো। গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 8টা বাজে আর একটু রোদ উঠেছে। দেখো কি সুন্দর লাগছে চারিদিক, হালকা ঠান্ডা লাগছে, হাওয়া আছে, খুব হাওয়া। তাহলে দেখো একদম সকাল সকাল ছাদে এসে গেছি, সব জামা কাপড় মানে সব কম্বল টম্বল জামা কাপড় এসব ধুয়ে আজকে দিয়ে দিয়েছি। তা দেখেছো আমি যে সোয়েটার কিন্তু পরা নেই, ঠান্ডা হাওয়াটা আছে, কিন্তু যেহেতু রোদ উঠেছে অতটা কিন্তু মানে আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে এই ঠান্ডাটা, মালুমই হয় না, সারা বছর এই সকালের দিকে এরকমই ঠান্ডা থাকে। স্কুটিতে গেলে তখন একটু হাওয়া লাগে, তখন আর কি পরতে হয়, নাহলে আমরা গায়ে কিছু দিও না সারা বছর, এমনি নর্মালি ছাদে টাদে এলে কিছু গায়ে দিই না। আর স্কুটিতে গেলে তখন হাওয়া লাগে তো তখন ঠান্ডা লাগে বেশি, তখন পরি। আর কি সুন্দর আজকে সকালটা দেখো, এত সকালে ছাদে আসি না, খুব কম আসা হয়, তা এসছি, খুব ভালো লাগছে। আগের বার যখন দেখিয়েছিলাম উচ্ছে গাছটা কত ছোট ছিল, এখন দেখো অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। এই দেখো, এই যে ফুলও এসছে, এই ফুলও হবে না, উচ্ছে হবে না, জানি কবে হবে উচ্ছে, দেখা যাক। যাই হোক, উচ্ছে পাতার বড়াও কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, শরীরের জন্য ভালো, তো তেঁতোটা তো ভালো শরীরের জন্য। তো এই উচ্ছে পাতার বড়া করে খাবো, এমনিতে তো এসব পাওয়া যায় না এখানে, তো এই প্রথম গাছ হলো। তা বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ঘর। তা সব যে বিছনাপত্রটা পরিষ্কার করছি। তা অন্য সময় তো এই ঘরে মানে আমার মানে ঢুকতেই পারবো না, মানে নাইট ডিউটি করে যেহেতু ঘুমিয়েই থাকে। তা আজকে দেখো সব পরিষ্কার করছি, যেহেতু উনি ঘরটায় নেই, যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। এটা আর কি ওনার কাজের টেবিল, এটা বসে কাজকর্ম করে, সে ল্যাপটপও নেই। তা সব কিছু নিয়ে কোথায় চলে গেছে আমাকে একা রেখে। আর দেখো ঠিক পরের মাসে 15ই জানুয়ারি আমাদের বিবাহবার্ষিকী, আর আমাকে একা রেখে আমার বর দেখো চলে গেছে। তা কলকাতায় একটা বিশেষ কাজ আছে সেই জন্য গেছে। আর তাছাড়া আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবই তো কলকাতায়। তা দেখা যাক কাজ সেরে তোমার বিবাহবার্ষিকীর আগে আসতে পারি কি না, সেটা চলো দেখবো আমরা আসি কি না।
প্রীতকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর পাশে দেখো ওই যে হাওয়া ভরা যেই মানে বেডটা, ওটা ট্রাভেল করার জন্য, মানে কোথাও যদি ঘুরতে টুরতে যাও বা টেন্ট হাউসে ইউজ করবার জন্য। তো সেরম তো কিছুই হয়নি, কিন্তু প্রীত ওটাকে ভালো মতো ইউজ করছে আর টিভি দেখছে। আর এদিকে দেখো স্নেক প্ল্যান্টটা খুব ধুলো পড়েছে, কোথা থেকে জানলা দরজা বন্ধ তাও ধুলো কোথা দিয়ে ঢোকে কে জানে, একদম পাউডারের মতো ধুলোগুলো। তো সেটাকেও আজকে পরিষ্কার করে নিই, কারণ সকাল দিয়ে খুব একটা যেহেতু হাজব্যান্ড নেই তো কাজেরও সেরকম একটা মানে চাপ নেই। আর জানো বন্ধুরা, স্নেক প্ল্যান্ট না খুব ভালো একটা প্ল্যান্ট, এয়ার পিউরিফাই করে, তোমার দিন রাত সবসময় অক্সিজেন দেয়। হ্যাঁ, মানে তারপরে কোনো কারো যদি ডাস্ট অ্যালার্জি থাকে, হ্যাঁ তাহলে সেগুলো থেকে মানে আস্তে আস্তে ঠিক করে দেয় আর কি। তা ঘরে প্রচুর পরিমাণে যদি স্নেক প্ল্যান্ট রাখো সেটা কিন্তু হেলথের জন্য খুব ভালো। হ্যাঁ, ঘরের এয়ারটাকে তোমার পিউরিফাই করবে অল টাইম। সেই জন্য আমার তো ভীষণ ফেভারিট প্ল্যান্ট, একদম লো মেনটেনেন্স। জল দিতে ভুলে গেলেও কোনো অসুবিধা নেই, ঘরে রেখে এক মাসের জন্য তুমি ঘুরতে চলে যেতে পারো, কিচ্ছু হয় না। আর সেই কারণে স্নেক প্ল্যান্টটা আমার ভীষণ ভালো লাগে। বাইরেও প্রচুর স্নেক প্ল্যান্ট রয়েছে আমার, তা তোমরাও কিন্তু ঘরে রাখতে পারো।
তো আবার চলে এসেছি ছাদে। এই দেখো কয়েকটা পেঁয়াজকলি বেরিয়ে গেছে, তো এগুলোকে আজকে লাগিয়ে দেব। এই সাইড সাইডে লাগিয়ে দেব, যেখানে ফাঁকা ফাঁকা জায়গা আছে। বাড়িতে একটু পেঁয়াজ কলি হয়ে গেলে বাইরে তো মানে বাইরে থেকে কিনলে তো সবই কেনা যায়, কিন্তু বাড়ির জিনিসের খাওয়ার একটা মজাই আলাদা। আর যখন আবার টমেটো গাছগুলো আরও অনেক টব আছে সেখানে লাগিয়ে দেবো, এখানে সাইড সাইড দিয়ে করে দিই। ঘরে রাখলেই পেঁয়াজের কলি বেরিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা সকালের দিকে তো জামা কাপড়গুলো দিয়েছিলাম, তা পেঁয়াজ কলিগুলো লাগিয়ে দেখলাম যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে আর হালকা বেশ রোদ উঠেছে। রোদ উঠলে তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর এই শীতকালটা একটু গায়ে হালকা হালকা রোদ লাগলে বেশ ভালো লাগে, খুব আরাম লাগে, তাই না বলো? আর এই দেখো আমার বর এই সকাল 8টা বাজে তখন কলকাতায় অলরেডি চলে গেছে। মানে এখান থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম, তা প্রথমেই এটা দেখাবো ভালো লাগছিল না, তা মাঝখানে দেখালাম। আর আমার বর যখন কলকাতায় যায় না তখনই আমার মানে শরীর খারাপ করে। এই করোনার সময়ও যখন একবার কলকাতায় গিয়েছিল তখন আমার আর আমার দুই ছেলের করোনা হয়ে আমরা ঘরে পড়েছিলাম।
ওইখানে এসছে, সাবধানে যেও।
তারপরে তো 7 দিন পরে এলো, কারণ সাথে সাথে তো আসা যায় না, তো সব কিছু টিকিট টিকিট ম্যানেজ করে 7 দিন পর এলো।
ওই তো যাও যাও, বাই বাই করে এসো।
আর সেই সময় ডোলো 650 মানে খেয়েই মনে আমরা বেঁচেছিলাম। তারপরে আদা, তারপরে তুলসী পাতা, তারপরে তোমার দারচিনি, লবঙ্গ সব কিছু মানে ফুটিয়ে যে জল করে খাওয়া সেটা খেয়েছিলাম। তারপরে এমনকি নিম পাতা, আদা এগুলো সব ফুটিয়েও খেয়েছিলাম। আর প্রতিবেশীরা, তারপরে স্থানীয় বন্ধুবান্ধবরা, এরা খুব হেল্প করেছিল বাজার টাজার করে দেওয়া। তা এইভাবেই আমাদের মানে কেটেছিল। তারপরে তো ও এলো, আসার পরে ডাক্তার দেখানো হলো, তখন ধরা পড়লো যে আমাদের করোনা হয়েছে। তারপরে তো ট্রিটমেন্ট চললো। এই দেখো প্রীতু ক্যারাটে প্র্যাকটিস করছে, আর একটু পরেই ক্যারাটে ক্লাসে যাবে। কত কিছু জেনে গেছে দেখো, অরেঞ্জ বেল্ট, কত কিছু জানে প্রীতু। ওরে বাবা, ওরে বাবা, ভালো শিখেছে কিন্তু। দেখিস বাবা, আমার আবার পেটে মারিস না, পেটটা ফেটে যাবে তাহলে। বাহ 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 বাহ, সুপার সুপার সুপার। তাহলে বন্ধুরা দেখলে তো সারাটা দিন মানে কীভাবে গেল। রোজ কিন্তু সমান যায় না, কোনোদিন ভালো যায়, কোনোদিন খারাপ যায়। আর আজের দিনটা আমার একদমই মানে ভালো লাগছিল না। সেই অনেক সকালে উঠেছি, তার মধ্যে শুধু ঘুম ঘুম, এখনও ঘুম ঘুম পাচ্ছে। এখন বিকেল 4:30 বাজে, এখনও ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু কাজ তো করতেই হবে, নাহলে প্রীতুর ক্যারাটে, হ্যাঁ ক্যারাটে ক্লাসটা না হলে মিস হয়ে যাবে। তা আমরা এখন প্রীতুর ক্যারাটে ক্লাসে যাব। আর চলো এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি, কারণ শরীরটা সত্যি ভালো লাগছে না। আর ক্যারাটে স্কুল তো এর আগেও দেখেছো। তাহলে আশা করি আজকে ভিডিওটা তোমাদের মোটামুটি ভালোই লেগেছে। তা যা সারাদিন করি সেটাই দেখানোর চেষ্টা করছি। আজ বেশি বিশেষ কিছু মানে ছোটোর মধ্যে ভিডিওটা করলাম। তো যারা নতুন ফ্রেন্ড আছো দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নোটিফিকেশানগুলো অবশ্যই দেখতে এসো। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.
Bye bye bye.